ভমমালা হাঙ্গের বলা উড়ে দাও হাঙ্গের বলা।
ওস্তাদ, ওস্তাদ।
এ কনে এলাকায় বলে সাপ আছে কনে? এ মন্ত্র কস না কে? বাড়ি বগল আছে, মন্ত্র কনেক না মন্ত্র ক।
ওস্তাদ, মন্ত্র তো আমার মনে নাই, আপনি কোন?
আচ্ছা তাহলে তো আমি কই, তুই অনেক হরং তরং আটকা মরণ দিল সাদা।
ওস্তাদ, বলে কি মন্ত্র করলেন নাকি নারায় হইলেন?
সাপুরে তুই না আমি?
না আপনি।
তাহলে বেশি কথা কস কে, যা ডাক দে যা।
এ বাড়িতে কেউ আছেন নাকি?
পারলে এর ডাক দের স্টাইল অনবে ডাক দিয়েছো মানে ভিক্ষা করতেছো, ডাক এবার দেন একবার। ভমমালা হাঙ্গের বলা উড়ে দাও হাঙ্গের বলা।
এ কোন শালা রে, কোন শালা রে? এ কি কস, কি কস এগুলা?
ওস্তাদ, ওস্তাদ বাঁচান আমাকে ওস্তাদ।
আসলে আমরা হলাম সাপুরে, সাপ ধরবে না গাছ।
সাপুরে ভালো কথা, এরকম ডাক দের স্টাইল হইলো।
এই যে ওই অতি ছাড়া করলাম, বারবার করলাম ভালো হয়ে ডাক দে, মানুষের বাড়ি আসু ভালো হয়ে ডাক দে, শুনলই না আমার কথা।
তা তোরা কি কি সাপ ধরতে পারস?
এই যেমন মনে করেন যে
এন্দর, বান্দর, দরা সাপ, গুই সাপ।
এনে গুলি কাম পরে অনেক গুসাপ তোরা সাপ।
ওস্তাদ, অ্যানাকোন্ডা কোন কই? অ্যানাকোন্ডা।
মাথা তাই ক।
আচ্ছা, বুঝছি বুঝছি, যা তোরা এখন সাপ দরকার।
তাহলে তো চলো।
না না।
আর ইখানে এসে সাপের ভয় দাও তাড়াতাড়ি কামে না, বিন বাজা, হিন্দে বিন বাজা।
ওস্তাদ, বিন তো আপনি বাজান, আমি তো বাজাই না।
বিন আমাক দে, আর তুই বস্তা ধর।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
ওস্তাদ, বিন বন্ধ করেন কে, বাজান।
হেই, তুই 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 এটা দেখাতে ফাইল দিলু কে? এবারে বিন বাজার মধ্যে বিন বন্ধ ধরবো, সাপ এসে ঠক দিব। তাহলে হন তুই না সাপ খোঁজ, আমি বিন বাজাই, ভালো করে খোঁজে।
ये कहाँ फंस गया भाई मैं?
ওস্তাদ, কাম তো হইয়া গেছে।
কি হয়েছে রে, কি হয়েছে?
ওই হুনে কি যেন নড়লো।
তাহলে তুই দেখ, তুই দেখ, আমি হিন্দে বিন বাজাই, বুঝছো? তুই মুখ দেখ।
प्यारी समझ गई।
ওস্তাদ, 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 এটা আসলে নকল, নকল।
কত ধরলাম জীবনে, কত ধরলাম কো। আনু আসল সাপ ধর্ম নাক, নাক ধর্ম নাক।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ও তোরা কারা রে?
আমি নুনু সর্দার, আর ও আমার চেলা টেলা সর্দার।
তার মানে তোরা সাপুরে?
না, আমরা তো লুডো খেলবেন নাকি আছি। আর ও আমাদের গেট আপ দেখে কি তোর সন্দেহ আছে যে আমরা সাপুরে না?
তাহলে শুনে নে আমি কি, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আমি হলাম নাগরাজ।
ও তার মানে ওই হলো নাগরাজ, ওক ধরে নাকি আমরা এত দূর আছি। এই অস্ত্রটা বাই কর। উই, সাপ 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 সাপ।
ওস্তাদ ওস্তাদ ওরে সাপ নরে সাপ না।
ওর কি এটা ফাজলামি বাদ দে, আর দিয়ে বিন দে, বিন আমার কাছে দে দে। আমার মাথায় সাপ ধরি।